নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা কলার কোপ্তা রেসিপি তোমাদের তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, আমি রেসিপিটা স্টার্ট করছি। প্রথমে আমি কলাটাকে, কাঁচা কলাটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটু চটকে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখলাম। প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে এবার বড়াগুলো আমি ভেজে নিব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার দুটো আলু আমি এভাবে কেটে নিয়ে আলুটাকেও ভেজে তুলে রাখবো। এবার প্যানে তেল দিয়ে আমি জিরা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু ব্রাউন হয়ে গেলে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটো কুচি দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা যখন দিয়েছিলাম তখন কিন্তু আমার ক্যামেরাটা বন্ধ ছিল, তার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি। এবার এর মধ্যে আদা রসুন বাটা আর একটুখানি নারকেল কোড়া দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য জল দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে আমি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ কষানোর পরে ভেজে রাখা আলুগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার একটুখানি নেড়ে চড়ে দিচ্ছি।
ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আন্দাজ করে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসলে আমি এর মধ্যে আবার একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার লবণ দেওয়ার পরে আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম কাঁচা কলার, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
कभी अभी के पास थोड़ा खर्च कम हो गई। ಇಲ್ಲಾಂದ್ರೆ ಈ ತರ ಲೆಗ್ಗಿನ್ಸ್ ತಗೊಂಡ್ ಬಂದ್ರೆ ಮಟನ್ ಚಿಕನ್ ಮಾಡ್ದಾಗ ಮಾತ್ರ ಯೂಸ್ ಮಾಡ್ತೀನಿ.
দিয়ে একটুখানি নেড়ে চেড়ে
ತಿರ್ಗಾ ತಿರ್ಗಾ ಮಾಡ್ತಿರ್ಬೇಡ.
ಆ ಥರ ಇದ್ರೆ ಮುಚ್ಕೊಂಡಿರ್ಬೇಕು.
এর মধ্যে একটুখানি
ಯಾವ ತರ ಮುಚ್ಕೊಂಡಿರ್ಬೇಕು?
ঘি দিয়ে দিলাম।
ಇಲ್ಲ ಅಂದ್ರೆ ಹೆಂಗೆ ಮಾಡ್ಬೇಕು ಇದು?
আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।